তো তোমাদের জন্য প্রথম প্রশ্ন থাকছে, দিনের আলো ও রাতের আলোর সন্ধিক্ষণকে এক কথায় কী বলা হয়? তোমাদের জন্য 5 সেকেন্ড টাইম, নিজেরাই উত্তর বলে আমাকে জানাও। কিশোর কবি নামে পরিচিত ছিল কে? তোমরা নিজেরাই এই উত্তরটা বলো। তোমাদের হাতে রয়েছে মাত্র 5 সেকেন্ড, তাহলে তোমরা নিজেরাই উত্তরটা বলো আমাকে। তাহলে তোমাদের সঠিক উত্তর কি হবে? সুকান্ত ভট্টাচার্য। বুঝতে পেরেছ? তাহলে এবার তোমরা বলো তো, কোন দেশকে প্রাচীনকালের পারস্য বলা হতো? তাহলে কোন দেশকে প্রাচীনকালের পারস্য বলা হতো? তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তাহলে তোমরা নিজেরাই বলো। তাহলে তোমাদের সঠিক উত্তর হবে কি? তাহলে সঠিক উত্তর হবে তোমাদের ইরান। এবার দেখি তোমরা বলো, 2023 বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করেছেন কোন ব্যাটসম্যান? তোমাদের জন্য মাত্র 5 সেকেন্ড টাইম, নিজেরাই বলো। তাহলে সবথেকে বেশি রান করেছে কে? শুভমন গিল। জলপাইকে ইংরেজিতে কি বলে? তো ভালো করে শোনো, জলপাইকে ইংরেজিতে কি বলে? সঠিক উত্তরটা তোমরা নিজেরাই বলো। তাহলে জলপাইকে ইংরেজিতে বলা হয় অলিভ, ঠিক আছে? এবার বলো দেখি, কে সারাদিন চলে কিন্তু একটুও ক্লান্ত হয় না? তাহলে তোমরা নিজেরাই এই উত্তরটা বলে আমাকে জানাও। তাহলে তোমাদের সঠিক উত্তর হবে সময়। হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? তোমাদের জন্য 5 সেকেন্ড টাইম, তোমরা নিজেরা কমেন্ট করে আমাকে বলো হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? তাহলে হাওড়া ব্রিজের বর্তমান নাম হচ্ছে রবীন্দ্র সেতু। তারপর তোমাদের জন্য নেক্সট কোশ্চেন হচ্ছে, কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করে? তোমরা 5 সেকেন্ড টাইম। তাহলে তোমাদের সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ই। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে? তোমরা নিজেদের মাথা দিমাগ লাগিয়ে নিজেরাই বলো, তোমাদের হাতে 5 সেকেন্ড। তাহলে তোমাদের সঠিক উত্তরটা হচ্ছে সবথেকে খেজুর বাগান আছে যে দেশে, তো সৌদি আরব। সবথেকে প্রাচীনতম বেদ কোনটি? তোমরা নিজেরাই বলবে, তোমাদের হাতে মাত্র 5 সেকেন্ড আছে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। তাহলে সবচেয়ে প্রাচীনতম বেদ হচ্ছে তোমাদের ঋগ্বেদ। উট ভারতের কোন রাজ্যের রাজ্য পশু? তোমরা নিজেরা উত্তর বলে জানাও, 5 সেকেন্ড টাইম। তাহলে সঠিক উত্তর হচ্ছে উট হচ্ছে রাজস্থানের। তোমরা কে কটা পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।